বিশেষ অবস্থা বলতে আমরা যেগুলি বুঝি তার ভিতরে একটা হলো ধরেন প্রেগনেন্সি একটা বিশেষ অবস্থা। একটা লোক আইসিইউ সিসিউতে বা হঠাৎ করে তার কোনো জটিলতা হয়ে গেল, তখন সে কি করবে, কোথায় যাবে, কার কাছে যাবে, এটলিস্ট বেসিক এই জিনিসগুলি তার জানতে হয়। আরেকটা হলো বিশেষ অবস্থাটা, বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমানদের জন্য এক মাস রোজা, হজের সময় প্রায় আমাদের দেড় মাস দুই মাস। একজন ডায়াবেটিক রোগীকে তার ডায়াবেটিস কন্ট্রোল করেই রোজা, একজন ডায়াবেটিক রোগীকে তার ডায়াবেটিস কন্ট্রোল করেই হজ পালন করতে হয়। তো এই যে দীর্ঘ সময়টা, এটা যদি ওনার এই জ্ঞান না থাকে, নতুন প্রেক্ষাপটে উনি কিভাবে চলবেন এই জিনিসটা যদি না জানা থাকে তাহলে ওনার জন্য কঠিন হবে। উনি রোজা রাখবে, একটা এক্সাম্পল দিই আমরা, যে উনি সকালে ইনসুলিন দেন, রাত্রে ইনসুলিন দেন, তাহলে রোজার সময় কখন দিবেন? আমাদের সাধারণ জ্ঞান বলে যে ঠিক আছে সকালেরটা শেষ সাথে দাও, কিন্তু মেডিকেল জ্ঞান বলে সকালেরটা ইফতারের সময় দাও। তো উনি যদি জ্ঞান আহরণ করে রোজাটা রাখেন, আলহামদুলিল্লাহ বহু গবেষণা করা এটার উপরে উনি সহি সালামত রোজা রাখতে পারবেন। কিন্তু নিজের জ্ঞানে যদি কমন সেন্সে উনি রাখতে চান, তাহলে সকালের ওষুধ এরকম শেষ সাথে দিবেন সেহরিতে, দিয়ে দেখা যাবে যে বারোটা একটার সময় উনি সুগারলেস হয়ে বেহুশ হয়ে গেছে। তাহলে এই জ্ঞান হচ্ছে শক্তি, নলেজ is power. এই নলেজ নিয়ে যদি আমি যে কোনো জটিলতার মোকাবিলা করি, আলহামদুলিল্লাহ আমি সফল হব। আমার কন্ট্রোল, আমার প্রিভেনশন, অ্যাওয়ারনেস সবই এটার ভিতরে আছে। তাহলে প্রয়োজন হচ্ছে আমাদের সচেতনতা, এবং সচেতনতা বৃদ্ধি করার বিভিন্ন উপায় একটা হচ্ছে বই, যেটা সহজে একটা লোক জ্ঞান আহরণ করতে পারবে, সে আরও দশজনকে বুঝাইতে পারবে যে ডায়াবেটিস মানে এই। এটা সাধারণ মানুষের জন্য আপনার ডাক্তার যদি বলেন, তাহলে এই যে বইগুলা, এই বইটা তার কাছে থাকা মানে আপনার ডাক্তারের মতো হয়ে গেল। এটা থেকে যে জ্ঞান আহরণ করতে পারবে, এর মাধ্যমে সুগারও কন্ট্রোল করতে পারবে, প্রিভেনশনও করতে পারবে এবং স্বাভাবিক জীবনযাপন উদযাপন করতে পারবে। সেই জন্য আপনার নিচে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করেন, অনলাইনে আপনার কাছে আপনি বই পড়ে যাবে, আপনি উপকৃত হবেন। ধন্যবাদ সকলকে।